মেয়ের জন্মদিনকে কেন্দ্র করে বড় পার্টি নয়, বাড়তি আড়ম্বর নয়, বরং বনবাসী কল্যাণ আশ্রমের দুস্থ ছাত্রছাত্রীদের সঙ্গে আনন্দ ভাগ করে নিলেন গঙ্গারামপুরের যুবক মৃত্যুঞ্জয় কর সহ তার পরিবারের সদস্যরা। গঙ্গারামপুর শহর সংলগ্ন কালদিঘি এলাকার বাসিন্দা, পেশায় ব্যবসায়ী মৃত্যুঞ্জয় কর তার একমাত্র কন্যার দ্বিতীয় জন্মদিনকে বিশেষ করে তুলতে বুনিয়াদপুর শহর সংলগ্ন বড়াইল এলাকায় অবস্থিত বনবাসী কল্যাণ আশ্রমের ছাত্রছাত্রীদের সঙ্গে জন্মদিন পালন করলেন। বনবাসী কল্যাণ আশ্রমের ছাত্রছাত্রীদের সঙ্গে সপরিবারে জন্মদিনের কেক কাটার পাশাপাশি পাত পেরে মাংস ভাত খাওয়ালেন ছাত্রছাত্রীদের। সেই সঙ্গে আশ্রমের ছাত্রছাত্রীদের সঙ্গে বেশ খানিকক্ষণ সময় কাটালেন তারা। মেয়ের জন্মদিনের মতো বিশেষ দিনে দুস্থ ছাত্রছাত্রীদের সঙ্গে উদযাপন করবার এই বিশেষ উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন বিশিষ্টজনেরাও। বুনিয়াদপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.